এডিনগরের রাজ্য পঞ্চায়েত সম্পদ কেন্দ্রের গ্রাম স্বরাজ ভবনে সোমবার আনুষ্ঠানিকভাবে জনগণের পরিকল্পনা অভিযান 2025-26-এর সূচনা করলেন পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পঞ্চায়েত ব্যবস্থাপনায় স্বচ্ছতা, গণতান্ত্রিক অংশগ্রহণ ও বিকেন্দ্রীকরণের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন মন্ত্রী কিশোর বর্মন। আগামী দিনে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থায় গ্রাম পঞ্চায়েত, ব্লক ও জেলা স্তরে পৃথক পৃথক বাজেট প্রণয়ন করা হবে। এর ফলে উন্নয়ন পরিকল্পনায় জনগণের অংশগ্রহণ আরও সুদৃঢ় হবে এবং স্থানীয় চাহিদা ভিত্তিতে প্রকল্প রূপায়ণ সহজ হবে বলে জানিয়েছেন মন্ত্রী কিশোর বর্মন।
People's plan campaign, তার মধ্য দিয়ে আমরা পঞ্চায়েত স্তরে যে বাজেট কিভাবে নির্মাণ করতে হয়, সেইগুলোর প্রশিক্ষণ কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আগামী দিনে আমাদের ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে যেরকম আমাদের বাজেট হয়, সেরকম আমাদের দপ্তরের ক্ষেত্রেও আমরা আগামী দিনে বাজেট আমরা নির্মাণ করব। সেই বাজেট আমরা পঞ্চায়েত স্তর থেকে, সেই বাজেট প্রত্যেকটা পঞ্চায়েতের যেরকম বাৎসরিক বাজেট হবে, ঠিক সেরকম প্রত্যেকটা ব্লকের বাৎসরিক বাজেট হবে, প্রত্যেকটা জেলা পরিষদেরও সেই পঞ্চায়েত এবং ব্লকের নিরিখে, পঞ্চায়েত সমিতির নিরিখে সেখানে বাজেট হবে। এবং সবশেষে আমাদের যে পঞ্চায়েত দপ্তর পরিচালনার ক্ষেত্রে সারা ত্রিপুরাতে আমাদের যেই উন্নয়নমূলক গ্রামীণ স্তরের প্ল্যানগুলো থাকবে, সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে কতটা বাজেটের প্রয়োজন, সেটা যাতে আমরা সরকারের সামনে রাখতে পারি, সেই অনুসারে একটা পরিকল্পনা মাফিক যাতে আমরা কাজ করতে পারি এবং যে পরিকল্পনার সঠিক বাস্তবায়ন, যেটা অনেক সময় বাজেটের ঘাটতির কারণে হয়, পরিকল্পনা এবং বাজেট দুটোর মধ্যে অসামঞ্জস্য থাকার ফলে আমরা সেটার সঠিক বাস্তবায়ন এর আগে আমরা করতে পারতাম না। তো সেটার যাতে না থাকে, তার জন্য আমরা প্রথম এই প্রক্রিয়া শুরু করছি। আজকে রাজ্যস্তরীয় একটা কর্মশালা।
বিগত সরকারের সময়ে গ্রাম সভাগুলিকে যথাযথ গুরুত্ব দেওয়া হতো না, পাশাপাশি পঞ্চায়েতি রাজ ব্যবস্থাপনায় ছিল ব্যাপক দলীয়করণ। বর্তমান সরকার সেই ধারা থেকে সরে এসে গণতান্ত্রিক ও অংশগ্রহণমূলক ব্যবস্থাপনার উপর জোর দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন।
যে কাজের পরিকল্পনা তো হতো, কিন্তু সেই পরিকল্পনা কাগজে পত্রেই থাকতো, তার বাস্তবায়ন সেখানে হতো না। গ্রাম সভা সেখানে ঠিক মতো হতো না। পঞ্চায়েত যেখানে সমস্ত কিছু ঠিক করবে গ্রাম সভা, কিন্তু সেখানে গ্রাম সভাগুলো গুরুত্ব দেওয়া হতো না। সেখানে দলীয় নির্দেশে সেখানে সমস্ত কাজকর্ম হতো। গ্রাম সভাগুলিকে সম্পূর্ণ সেখানে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সবসময় কি উপরওয়ালার নির্দেশে সেখানে কাজ হতো এবং কাজের পরিকল্পনার সাথে বাস্তবায়নের কোনো মিল পাওয়া যেত না। কাগজপত্রে কাজ হয়ে গেছে দেখা যেত, কিন্তু বাস্তবে গিয়ে সেখানে কোনো কাজ পাওয়া যেত না। তো স্বাভাবিক কারণেই এই গ্যাপিংগুলো যাতে না থাকে, প্রকৃত অর্থে গ্রামের মানুষ যাতে আমরা মনে করি যে পঞ্চায়েতটা হচ্ছে গ্রামীণ মানুষের সবচেয়ে কাছের বিধানসভা, যেখানে মানুষ তার সমস্যা, তার প্রয়োজন, তার চাহিদা যেখানে গিয়ে জাহির করে। তো সুতরাং সেখান থেকে যাতে সমস্ত পরিষেবা পায়, তো সেই কারণে আমরা পঞ্চায়েত এই যে ব্যবস্থাপনা বা পঞ্চায়েতি যে গণতন্ত্র, যেখানে মানুষ ডিসাইড করবে তারা কি কাজ করবে, তাদের কি কাজের প্রয়োজন এবং কিভাবে সেটা বাস্তবায়ন করবে, সেটা মানুষ ঠিক করবে। অর্থাৎ মানুষের, জনগণের হাতে আমরা যে গণতন্ত্রের যে প্রকৃত ক্ষমতা, সেটা আমরা পঞ্চায়েতের মাধ্যমে সরকারকে আমরা জনগণের কাছে নিয়ে যেতে চাই, জনগণ যাতে সরকারের কাছে না আসতে পারে। আরেকটা দেখা যায়।
পঞ্চায়েতি রাজ ব্যবস্থাপনায় ই-ফাইলিং ব্যবস্থা চালু করে গোটা দেশের মধ্যে নজির সৃষ্টি করেছে ত্রিপুরা। পঞ্চায়েত রাজ ব্যবস্থাপনায় আধুনিকতা এবং স্বচ্ছতার জন্য ইতিমধ্যেই 7টি জাতীয় পুরস্কার অর্জন করেছে রাজ্য এবং চলতি বছরেও পঞ্চায়েতি রাজ ব্যবস্থাপনায় জাতীয় স্তরের পুরস্কারে সম্মানিত হয়েছে ত্রিপুরা। জনগণের পরিকল্পনা অভিযান শীর্ষক এই প্রকল্প রাজ্যের গ্রামীণ উন্নয়নে নতুন দিশা দেখাবে এবং তৃণমূল স্তরে উন্নয়নের গতি আরও ত্বরান্বিত হবে বলে জানিয়েছেন পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। Bureau report, News Now.